আরে বাপু আসতেছি বাইরেতে। এটা ছাড়া ওই কইলো যে আরে চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমি দাঁড়ালাম, সালাম কালাম দিয়ে কয় চাচা কি মারামারি করে এলেন নাকি? আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে। আমি বললাম ধুর বাপু, মারামারি করে আসবো আমার দেখে কি তোমার মনে হয় নাকি যে আমার মারামারি করার বয়স আছে? আর মারামারি কিসের, মারামারি কোথায়? কয় যে না, ওই যে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে মারামারি হয়েছে, ওই কথা করছি। আরে বাপু, বায়তুল মোকাররমের মসজিদে মারামারি তো সারা বছরই বিভিন্ন সময় দেখি যে মসজিদের গেটে বাইরে ওই রাস্তায় মারামারি ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ওখানে ওই জায়গা আমি যাবো কিন্তু তুমি ফাজলামি করার জায়গা পাও না। কয় যে আরে চাচা, ওটা বায়তুল মোকাররম মসজিদের সামনের কথা করছি না, করছি হচ্ছে যে বায়তুল মোকাররমের মসজিদের ভিতরে যে জায়গা মানুষ নামাজ কালাম পড়ে ওই ভিতরে মানুষ মারামারি করেছে। কও মেজাজটা আমার এত খারাপ হলো, আমি কষিয়ে দিতে গেছি একটা চাটি যে বিয়াদব ছেলে, মসজিদের ভিতরে মানুষ মারামারি করে নাকি? হ্যাঁ, মসজিদের ভিতরে মানুষ নামাজ কালাম পড়তে যায়, মসজিদের মধ্যে কোরআন হাদিসের আলোকে আলোচনা হয়, তুমি ফাজলামি করার জায়গা পাও না। আমার কইলো চাচা তাহলে তো আপনি ওনাদের খোঁজ খবর জানেন না। এই দেখেন এই ভিডিওটা আমার তখন সামনে দেখাইলো, এই যে আপনারা দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো মাফ করো, আল্লাহ মাফ করো মাফ করো। এও দেখতে হলো আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করো, আল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই ভিডিওটা আমার দেখাইলো। আমি তো ভিডিওটা দেখে বাপু তোর আশ্চর্য হয়ে গেলাম যে এও কি সম্ভব? আমাদের বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা শুক্রবারের জুম্মার নামাজ আদায় করতে যায়, দূর দূরান্ত থেকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনেকে নামাজ আদায় করতে যায়। মানুষের একটা বিপদ আপদ হলে মানুষ মসজিদে দৌড়ায় ছুটে যায়, কোনো বিচার আচার হলেই মানুষ ইমাম সাহেবের কাছে যায়, মসজিদে যায়, আলাপ আলোচনা করে কোরআন হাদিসের আলোকে আলোচনা করে সেই সব সমস্যার সমাধান করে। মানুষের একটা মানে অসহায় মানুষের প্রয়োজনে মানে সাহায্য সহযোগিতার প্রয়োজন হলেও মানুষ মসজিদে ছুটে যায়, মসজিদে যে মানুষের কাছে সাহায্য সহযোগিতা নাই। সেই মসজিদে তোমরা কিসের এত তোমাকে স্বার্থ, সেই স্বার্থের টানে তোমরা ভাগ হয়ে যায় মসজিদে যে তোমরা মারামারি করলে। আরে আল্লাহ, এই তোমাদের ধর্মীয় জ্ঞান অনুভূতি, এই তোমাদের ইসলামের প্রতি এই তোমাদের এই টান, এই তোমরা ইসলামের প্রতি একেবারে মানে দরদে তোমরা উতলে উঠলে। হ্যাঁ, যে মসজিদটা বাংলাদেশের জাতীয় মসজিদ, যেখানে হাজার হাজার মানুষ নামাজ কালাম পড়তে যায়, সেই মসজিদের ভিতরে তোমরা নামাজের আগে নামাজ কালাম না পড়ে মারামারি করলে। হ্যাঁ, এও আমাদের দেখা লাগলো এই বাংলাদেশে এই ধর্মপ্রাণ মুসল্লি এই বাংলাদেশে এও দেখলো।
এই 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 এর বিচার চাই। সহজ কথা, এই যারা এই মসজিদের ভিতরে গ্যাঞ্জাম ফেসাদ করলো, কারা কোন দলের, কেন করলো, কিসের স্বার্থে, এসব কিছু বাদ দিয়ে যারা এই বিশৃঙ্খলাকারী, আমি বলবো যে এইটা যেন এই সময় মানুষ এটার জন্য বিচার করে, আইনের আওতায় নিয়ে আসে, আইন যেন সঠিক বিচারটা করে, যেন বাংলাদেশের মুসলমানদেরকে এই ধর্ম নিয়ে আর যেন কখনো কোন রকম কোনো মানে খারাপ কথার সামনে পড়তে না হয়। মানুষ যেন সঠিকভাবে তাদের শান্তির সাথে তারা ধর্মের ধর্ম পালন করতে পারে, তারা যেন মসজিদে সঠিকভাবে নামাজ কালাম পড়তে পারে, যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে সেইগুলো যেন মসজিদে মসজিদে হয়। সঠিকভাবে এই বিচারটা যদি আজকে না হয় তাহলে ভবিষ্যতেও কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। তোমরা সবাই এই বিচার চাও, এর বিচারটা হওয়া কিন্তু খুব জরুরি।